উত্তরপাড়া থানার অন্তর্গত কোন্নগর কানাইপুরে 5 বছরের পুত্র সন্তানের সামনে স্ত্রীকে গুলি করে খুন করল স্বামী। ধৃত প্রসেনজিৎ বারুইকে গ্রেপ্তার করেছে উত্তরপাড়া থানা পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি অত্যাধুনিক 7mm revolver. তাকে জেরা করে জানার চেষ্টা করা হচ্ছে কেন তার নিজের স্ত্রীকে সে গুলি করে মারল, কোথা থেকেই বা পেল এই অত্যাধুনিক রিভলভার, অন্য কোনো উদ্দেশ্যে এই অস্ত্র সে সংগ্রহ করেছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। বিবাহ বহির্ভূত সম্পর্ক নাকি অন্য কিছু, কি কারণে নৃশংসভাবে সন্তানের সামনে তার মাকে গুলি করলো প্রসেনজিৎ, তা খতিয়ে দেখার জন্যই পুলিশ প্রসেনজিৎকে শ্রীরামপুর আদালতে পেশ করে পুলিশ রিমান্ডের আবেদন জানাবে বলেই জানা যাচ্ছে। Bureau report, Bengal News Xpress.
আর কি ঘটেছিল?
ঘটেছিলটা দেখতে পাই না বাবা। আমরা ওই একটা ঘরে খাই তো আলাদা, আমরা ওই নিরামিষ খাই আর কি, আর ওদের ঘরে ওরা খাচ্ছে। এবার আমরা খেয়ে দিয়ে বসছি, এই সময় ওই ও কী করলো, ওই পায়খানার দিকে না কোন দিকে গেল, আইয়া আসলো। তাই আমি ভাবছি কি ওই যে ই থাকে না, পটকা থাকে না এরম, মানে একটা আওয়াজ হয়েছে ফট করে, এই ঘরের মধ্যে পটকা ফাটাই এই বলে আমরা আগাইছি।
হুম হুম হুম।
ছেলেটাও ছিল তখন। এর মধ্যে দেখি ওই মেয়েটা কান্না করে আমারে জড়াই যাচ্ছে, বাবা আমার কী হয়েছে দেখো। দেখতে গেছি, দেখি এখানটা রক্ত পড়ে। সঙ্গে সঙ্গে জড়াই ধরে গিয়ে ডাক্তারখানা আনতে গেছি। আনতে আনতে তো ওই কোলে করে আমি রাখতে পারছি না। তারপর একটুখানি এনে ওখানে, ও বাইক চালাইতে পারছে না, হাত পা কাঁপছে, তখন ওখানে দাঁড় করাইয়া একটা টোটোতে করে তারপর নিয়ে আসি।
আপনার ছেলের নাম কি?
প্রসেনজিৎ বারুই।
হ্যাঁ,
প্রসেনজিৎ বারুই রাজমিস্ত্রির কাজ করে।
কি করে? আর বিয়ে কতদিন আগে হয়েছিল?
এই 6 বছর, মানে 6 বছর মতন হয়।
বৌমার নাম কি?
মৈত্রী বারুই।
হ্যাঁ, বয়স?
মৈত্রী বারুই। বয়স কত হবে, বয়সটা তো সঠিক বলতে পারবো না, আধার কার্ডে আছে।
তাও তাও
তাও 5 বছর ছেলে, তাহলে 5 এই এক 22 বছর টছর হবে।
ছেলে মেয়ে কেউ আছে?
একটা ছেলে, 5 বছর।
কত বছর বয়স? সেও কি ঘরে ছিল?
হ্যাঁ,
মানে ছেলের সামনেই গুলি করেছে?
ছেলে ছিল ওখানে।
আচ্ছা, তা আপনার ছেলে এরমভাবে হঠাৎ করে বন্দুক কোথা থেকে পেলো বলে মনে হয়?
সেটা তো আমরা জানি না, সেটাই তো প্রশ্ন। আর এদের মধ্যে কোনো অশান্তি নাই, কোনো কিছু নাই। যেখানে দুইজনে যায় আনন্দে ফুর্তি করে। যারা বন্ধু বান্ধব আছে সব জিজ্ঞাসা করবেন। আমি আরও বারণ করি যে সব জায়গা ওদের নিয়ে দেওয়ার দরকার কি।
কারোর সাথে কি মিশতো ফিশতো এরকম রিসেন্ট?
এখন ওর কাজের লোক কোন জায়গা কি কাদের সঙ্গে মেশে সেটা তো বলতে পারবো না আমি। কাজে যায় এখন, এটাই।
জানি।
আচ্ছা, আপনি বাড়িতে কোনো ঝামেলাঝাটি ছিল না?
না, কোনো ঝামেলা নেই।
আর এই 5 বছরের নাতির সামনেই গুলি করলো?
ও ছিল, এখন ও কোন জায়গা ছিল জানি না আমি।
আচ্ছা, আপনার নাম?
গুলি তো আর করে নাই,
তাহলে কি করেছে?
নিজেও পস্তাচ্ছে। কি করেছে, কি দেখাইতে গেছে, এই জিনিসটা পাইছি কি করতে গেছে, ওর সম্বন্ধে আইডিয়া নাই ওটা যে কি জিনিস।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম কি?
বললাম তো বাবা, পরিমল বারাই, পরিমল বারাই,
আপনার নাম ও, আর ছেলের নাম?
প্রসেনজিৎ বারাই,
আর বৌমার নামটা একবার বলে দিন।
মৈত্রী বারাই।